তাহলে আপনারা ডেস্কটপ ব্যবহার না করে মোবাইল দিয়ে আপনার ফেসবুকের আপলোডকৃত ভিডিওতে থাম্বনেল লাগাতে পারবেন খুব সহজে। আমি A to Z এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, একটি লাইক দিয়ে হলেও পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য অনুপ্রেরণা আমাকে জাগাবেন। সো আপনারা কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করার সময় মোবাইল দিয়ে থাম্বনেল লাগাবেন খুব সহজে ফেসবুক আইডিতে, যারা প্রোফাইলে থাম্বনেল লাগাতে পারেন না। প্রথমত আপনাদের ফেসবুক আইডিটিকে ওপেন করে নেবেন, তারপর ঠিক উপরের দিকে দেখতে পাবেন হোয়াটস অন your mind, এখানে টাচ করবেন। এখান থেকে দেখতে পাবেন নিচের দিকে ফটো বা ভিডিও, আপনি কি ফটো আপলোড করবেন না ভিডিও আপলোড করবেন? আমরা যেহেতু থাম্বনেল লাগাবো সেজন্য আমরা ফটো ভিডিও দুইটার উপরে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারিতে চলে যাব, যেখানে রয়েছে আমাদের সেই ভিডিওটা। তা আমরা আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিলাম, যে ভিডিওটা আমরা এখন আপলোড করব থাম্বনেল সহকারে। তারপর ভিডিও সম্পর্কিত একটি টাইটেল হ্যাশট্যাগ আপনারা এখানে দিয়ে দিবেন। এই যে আমি টাইটেল হ্যাশট্যাগুলো আগে থেকে লিখে দিয়েছি, তারপর এখানে পেস্ট করে দিলে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী হচ্ছে টাইটেল হ্যাশট্যাগ অবশ্যই দিবেন। আপনার ভিডিও একটা, আপনার যদি অন্য আরেকটা টাইটেল হ্যাশট্যাগ দেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ফেসবুক ভিডিওতে স্পাম আসবে বা কোনো ধরনের ইস্যু আসবে। সো সেই ক্ষেত্রে আপনি একটু বিপদে পড়ে যেতে পারেন। তো আপনারা আগে থেকে আপনি যে নিশ নিয়ে, যে বিষয় নিয়ে আপনার ভিডিওগুলো আপলোড করবেন ওই ভিডিও অনুযায়ী আপনারা অবশ্যই টাইটেল লেখার চেষ্টা করবেন। আর যে হ্যাশট্যাগটা দেখতে পাচ্ছেন, হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখেন আমি কুটির শিল্প বাণিজ্য মেলা নিয়ে হচ্ছে ভিডিও আপলোড করতেছি, এখানে হ্যাশট্যাগে কিন্তু বাণিজ্য মেলা, আবার বাণিজ্য মেলা কুমিল্লা দিয়ে দিয়েছে। আর বেশি দেওয়া দরকার নাই, 3 থেকে 4টা হ্যাশট্যাগ আপনারা দিয়ে দিবেন। আর যেহেতু কুটির শিল্পী নিয়ে, আমরা কুটির শিল্পী নিয়ে দেখেন এখানে টাইটেল দিয়ে দিয়েছি। তারপর আমরা যখন টাইটেল হ্যাশট্যাগ দিয়ে দিলাম, ঠিক উপরের দিকে লক্ষ্য করুন, মোবাইল দিয়ে যেহেতু কাজটা করতেছি, অনেকে মোবাইল দিয়ে কাজ করেন সবচেয়ে বেশি। সো যারা মোবাইল ইউজার তারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজে শিখতে পারবেন। প্রোফাইলে আমরা পেজে কিন্তু আপলোড করার সময় থাম্বনেল লাগা খুব সহজে, কিন্তু প্রোফাইলে কিন্তু অনেকে পারে না। সো প্রোফাইলে কীভাবে আপলোড করার সময় থাম্বনেল লাগাবেন, এখানে ঠিক উপরের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখেন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা ঠিক এখানে আপনাদের টাইটেল দেখেন, আমরা যে টাইটেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি সেই টাইটেলটা এখানে অটোমেটিকলি চলে আসছে, হ্যাশট্যাগও চলে আসছে। এখানে দেখেন পাশাপাশি একটা ছবি দেখা যাচ্ছে, এই যে বাম পাশের উপরে, এখানে আপনারা টাচ করবেন, ঠিক মধ্যভাগে টাচ করবেন। এখানে দেখেন আপনারা চাইলে আপনার ভিডিও থেকে থাম্বনেল অ্যাড করতে পারবেন আপনার ভিডিও থেকে। এই যে নিচে দেখেন ভিডিওটা তারা রিকমেন্ড করতেছে ফেসবুক, একটু অপেক্ষা করবেন, সাথে সাথে আপনাদেরকে কিন্তু থাম্বনেলটা লাগানোর জন্য বলবে না। সো আপনারা একটু অপেক্ষা করবেন, আপনারা চাইলে আপনার ভিডিও থেকেও থাম্বনেল অ্যাড করতে পারেন। ভিডিও থেকে কীভাবে করবেন একটু অপেক্ষা করেন। আর যারা সরাসরি আপনার থাম্বনেলটা আগে থেকে তৈরি করবেন আপনার ফেসবুকের ভিডিও সাইজ অনুযায়ী, তারা কী করবেন, এখানে অ্যাড ফ্রম গ্যালারিতে চলে যাবেন, অ্যাড ফ্রম গ্যালারি। আর আমরা দেখি এখনও আসছি কিনা। এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখেন আমরা চাইলে কিন্তু ভিডিও থেকে যে কোনো একটা থাম্বনেল অ্যাড করতে পারি। এই যে নিচে দেখেন, এটাকে ঠিক এই দিক থেকে এদিকে নিয়ে আসবেন। আপনারা যে জায়গায় সুন্দর লাগবে ওই জায়গাটা রেখে এটাকে থাম্বনেল আকারে ক্লিক করতে পারেন। এই যে দেখেন আমি যখন সেভে ক্লিক করব, উপরে দেখেন দেখেন থাম্বনেলটা অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু এটা করবো না, আমরা কিন্তু আগে থেকে বানিয়ে রেখেছি, ওইটা আমরা দেবো। তো আমরা দেওয়ার জন্য আমরা এখানে চলে যাবো অ্যাড ফ্রম গ্যালারি।
আমি সঠিক সাইজে একটি থাম্বনেল আগে থেকে বানিয়ে রেখেছি। এই যে দেখেন থাম্বনেলটা আমি বানানোর পর পর এখানে সেট হয়ে গিয়েছে। আপনারা কীভাবে সঠিক সাইজে থাম্বনেল বানাবেন এই সম্পর্কিত একটা ভিডিও অলরেডি আমাদের পেজে রয়েছে বা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এই ভিডিওর আগের ভিডিও, ওই ভিডিওটা দেখলে আপনারা থাম্বনেল বানাতে পারবেন খুব সহজে। ঠিক উপরের দিকে সেভ বাটনে ক্লিক করবেন, দেখেন সেভে ক্লিক করবেন। এই যে দেখেন আমাদের থাম্বনেলটা কিন্তু অলরেডি বসে গিয়েছে। তারপর হচ্ছে ঠিক নিচের দিকে দেখেন অনেকগুলো অপশান রয়েছে। তো থাম্বনেলটা বসানোর পর আপনারা জাস্ট শেয়ার নাও বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটা থাম্বনেল আকারে ফেসবুকে আপলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা দেখে সামান্য পরিমাণ উপকার আসলে একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা জাগাবেন। আর ভিডিওটি সবাই যেন দেখতে পারে, অনেকে কিন্তু ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতে পারে না, সেজন্য ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।